কি বসে আছে আমাদের পাকা বুড়া না পাকা বুড়ি? দেখো দাদা গেঞ্জি পরেছে, কি সুন্দর লাগছে। হয়েছে না, দাঁত ব্রাশ করছে আমাদের পাকা বুড়ু, পাকা বুড়ে। তো পাকা, welcome back to my new blog.
হ্যালো গাইস,
সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। সারাটা দিন রাত শুধু বৃষ্টি আর বৃষ্টি, জামা কাপড় একটাও শুকাচ্ছে না। দেখো কত জামা কাপড়।
আমাদের
ছোট্ট লিও বসে বসে দাঁত ব্রাশ করছে। তুমি কি দাঁত ব্রাশ করছো পাপা? তুমি দাঁত ব্রাশ করছো? মাঝে মাঝে উল্টো কেন? সোজা করো, সোজা করো। রিক চলে এসছে, লিও চলে এসছে সকাল সকাল। তো চলে এসেছে সকাল সকাল, এসে যে মোবাইল টিপছে। আমি বসিয়ে দিয়েছি চা, আর একদিকে যে ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন ভাত বসিয়ে দেবো।
আজ
লিওকে নিয়ে ভ্যাকসিন দিতে যাওয়ার প্রোগ্রাম আছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে সব কাজ টাজগুলো সেরে নিই। আজকে ওকে নিয়ে আবার যেতে হবে ডাক্তার ওখানে। আঠেরো উনিশ মাসে পড়ে গেছে, তো একটা ভ্যাকসিন আছে, সেটা দিয়ে নিয়ে আসবো। এখন আগে রান্নাটা করে নিই, ভাতটা করে নিই, আর একটা কিছু করে চলে যাবো। এই যে সব চলে এসছে। হাই, ও বাবা চা দি না, ও এখনই আসলো। প্রাইভেট যাবে কখন? প্রাইভেট তো সাতটায় ছিল, আর ও আসলোই এগারোটায়।
কালকে কালকে ছিল, কালকে ছিল ওই জায়গায়।
হুম, এনে চানে ওর যে দাদু, দাদুর বাপের বাড়ি ওইটা। চলে এসছে ফাইনালি ফুলফিল। এতদিন মনটা খারাপ লাগছিল একা চা নিয়ে বসে পড়েছি, এখন খাবো চা। তুমি কি খাচ্ছ? কি তুমি এটাকে নিয়ে কি করছো পাপা? এই ভাত নেই, এই যে ভাজা করে দিচ্ছি এখন। এই যে মাছ ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা করে দিচ্ছি, এটা দিয়ে খা গরম গরম। এই তো রিকের জন্য ভাজা করে দিচ্ছি। কি শুকাইছে ওগুলা?
দশ টাকা কাটছি। হ্যাঁ, এই নাও দশ টাকা।
রান্না করবো এই যে মাছ, আলুগুলোকে ভেজে নিই। মাছের ঝোলে আলুটা কষানো হয়ে গেছে, এখন মাছের ঝোল জল দিয়ে দেবো একটু, ব্যাস। তো এখন করছি এই যে বাঁধাকপির ঘন্ট, এটা হলেই রান্নাটা কমপ্লিট। তো গাইস চান সেরে চলে এলাম, এখন করবো পুজো। পুজো দিয়ে লিওকে নিয়ে চলে যাব হসপিটালে, ওকে আজকে ভ্যাকসিন আছে। তো পুজো দেওয়া কমপ্লিট, তো এখন রেডি হয়ে নেই।
তো এখন রেডি হয়ে নিই, ওকে নিয়ে চলে যাব। লিওকে চান করাইনি, ওকে আগে নিয়ে ভ্যাকসিনটা দিয়ে আসি, তারপর চান টান করিয়ে দেবো। যাই রেডি হয়ে দেরি হয়ে যাচ্ছে, দুটো অবধি খোলা। তো গাইস ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, আমি আর লিও। তো এখন যাচ্ছি ওকে ভ্যাকসিন। এমনিতে অনেক লেট হয়ে গেছে, গিয়ে হয়তো দেখবো। আজকে দিবে তোমাকে একটা ইঞ্জেকশন, টুকুস করে টুকুস। চান করেছি, আমি চান করে নিয়েছি, লিও চান করেনি। কে? বড় বড় ডিপ জল, বড় ডিপ জল। দাঁড়িয়ে থাকবো, এখানে কি ভিড়। ফাইনালি আমরা চলে এসেছি। এখন আমরা এই যে আউটডোরে, তো প্রচন্ড ভিড়, তাই একটু বাইরে চলে এলাম। এখনো ওর ইঞ্জেকশন হয়নি।
হসপিটালে
পাপা এখন মুখে একটু মনটা খারাপ, লিও পাপা, লিও পাপার মনটা খারাপ, কি হয় না হয় ভেতরে, ভেতরে কি হয় না হয়। দেওয়া কমপ্লিট। কি কান্না, কি কান্না, কি কান্নাই কান্না করলো গো। ইঞ্জেকশন করে ইঞ্জেকশন দেয়। বৃষ্টি, কি বৃষ্টি। ফাইনালি আমরা বাড়িতে চলে এলাম, তিনটা ইঞ্জেকশন খেয়ে কি কান্না নিয়ে এলাম, লজ্জা পেয়ে গেছে। এখন চান টান হয়ে গেছে আমাদের ছোট্ট সোনা, ছোট্ট সোনা ছান হয়ে গেছে না, ছোট্ট সোনা। এখন আমরা ভাত খাচ্ছে। এখন বিকেল হয়ে গেছে, আমি করে নিয়ে এলাম একটু চা। তো চলো চাটা খেয়ে নিই। তো চা হয়ে গেছে, এখন খাচ্ছি চা, চাটা খেয়ে নিই। মাস্টারমশাই বসে আছে এখানে, কিভাবে সে টাইম পাস করছে, তাড়াতাড়ি যা। সোনামানিক, সোনামানিকটার জ্বর চলে এসছে ইঞ্জেকশন খেয়ে। রাত হয়ে গেছে, আমি রান্না বসিয়ে দিচ্ছি, করবো আজকে খিচুড়ি আর কষা। তো গাইস রান্না আমি বসিয়ে দিয়েছি। এখানে এই যে খিচুড়ির জন্য চালটা ভেজে নিয়েছি, এটা হচ্ছে খিচুড়ির চালটা ভেজে নিচ্ছি। মুসুরির ডাল, ভোগ চাল। তো এই যে প্রেশারে জল গরম দিচ্ছি, প্রেশারে দিয়ে দেবো। চালটা ভাজা হয়ে গেছে। বৃষ্টির দিন, তাই ভাবলাম আজকে একটু কষা মাংস আছে ফ্রিজে, আর খিচুড়িটা করে নিই। চালটা ভাজা হয়ে গেছে, এখন এই যে প্রেশারে দিয়ে দিচ্ছি।
आ रहा है आइसक्रीम, आ रहा है, तुमको खाना।
কি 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 বের করিস?
আমি এখন বের করবো।
হুম, এখন কিচ্ছু খাবি না বলতে বল এখন, তাহলে কিন্তু খেতে পারবি না। এটা কি?
আইসক্রিম।
রামু কি কি বানায় না বানায়। এটা এটা নাকি ওর আইসক্রিম। এখন এই সব খেতে না বললাম কিন্তু, ভাত খাবি, খিচুড়ি খাবি। তো এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই যে চিকেনটা দিয়ে দেবো আর আলু। খিচুড়িটা অলরেডি হয়ে গেছে, তো এখন এই যে চিকেনটা হলেই ব্যাস। মশলা কড়াই আছে, দুপুরে করে রেখেছিলাম অনেকটা, সব লাগেনি তো কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে একটু মশলা দিয়ে দেবো। এখন কারেন্ট চলে যাচ্ছে তো ফ্রিজটা বন্ধ থাকে, চিকেনটা না রান্নলে হয়তো নষ্ট হয়ে যাবে, এই জন্যই রান্না করে চিকেনটা কতদূর হলো। সব দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, জিরে, আদা, আলু, তেজপাতা, কাঁচা লঙ্কা, টমেটো। চলো রান্না হয়ে গেছে, খেতে দিয়ে দিই। আমাদের লিও পাপা কখন থেকে শুয়ে আছে, শরীরটা ভালো নেই, জ্বর এসছে। তো রান্না কমপ্লিট, এখন খেতে দিয়ে দেবো। ফাইনালি আমাদের রান্নাটা রেডি। এই যে কেমন হয়েছে। আয় বাবা যা। তো রিককে খেতে দিয়ে দিয়েছি। কেমন হয়েছে খেতে পা? খেয়ে দেখা তো কেমন হয়েছে। কেমন স্বাদ না পচা? তো গাইস ফাইনালি আমার খাবারটাও বেড়ে নিয়েছি। তো এই যে খাবার নিয়ে চলে এলাম, এখন খেয়ে নিই। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়ার কমপ্লিট, এখন শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই।